বিশিষ্ট শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা বিমলার অভিমান কবিতা নিয়ে আজ আলোচনা করব। এই কবিতাটি পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত। পাঠকদের সামনে আমি প্রথমে এই কবিতাটি সম্বন্ধে তুলে ধরছি। খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবনীর, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি। খাবো না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনামণি মা। কাঁদলে দুরন্ত খোকা রাখা তারে ভার, তার বেলা ও বিমলা নেমা একবার। ছাগলেতে নোটে গাছ খেলে যে মরিয়ে, জামা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে। দাদা বসিয়ে আছে খেতে দাও তোমা নুন, পানটা যে বড় ঝাল দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি স্বামী। খাবো না তো আমি দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো মাঝেতে ছাইয়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি। খাবো না তো আমি। অর্থাৎ কবি নবকৃষ্ণ ভট্টাচার্য এই কবিতাটি বর্তমান যে সামাজিক বৈষম্য ও পারিবারিক যে বৈষম্য দেখতে পাওয়া যায় সেই হিসেবেই কবিতাটিকে পাঠকদের সামনে তুলে ধরেছেন। যেখানে দেখা যায় পরিবারে কন্যা সন্তানের থেকে পুত্র সন্তানকে গুরুত্ব বেশি দেওয়া হয়, আর কবি সেই মূল ধারণাটিকেই পাঠকদের সামনে কবিতার সামনে বা কবিতার মধ্য দিয়ে তুলে ধরেছেন। এই নবকৃষ্ণ ভট্টাচার্য সম্পর্কে বলতে গেলে বলা যায় তিনি সখা পত্রিকার সম্পাদক এবং মাসিক বসুমতী পত্রিকার সহ সম্পাদক ছিলেন। এই কবিতার কয়েকটি শব্দার্থ খুবই গুরুত্বপূর্ণ, যার মধ্যে প্রথমেই বলা যেতে পারে ফরমাস। এই ফরমাস শব্দের অর্থ হচ্ছে আদেশ। এছাড়াও আছে চূড়ো। চূড়ো মানে হচ্ছে শৃঙ্গ বা শিখর। আর নুড়ো, ছাইয়ের নুড়ো বলা হয়েছে। এই নুড়ো শব্দের অর্থ আগুন ধরাবার জন্য ব্যবহার করা হয় এমন শুকনো খড় বা ঘাসের আটি। আর এখানে যেহেতু বিমলার প্রতি তার পরিবারের বৈষম্য, অর্থাৎ তার দাদা এবং ভাইয়ের থেকে তার প্রতি যে আলাদা একটা মনোভাব বা মনোবৃত্তি ধরা পড়েছে, সেই জন্য বিমলা কিন্তু নিজেকে এই ছাইয়ের নুড়োর সঙ্গে তুলনা করেছে। অর্থাৎ এই কবিতার যেটা মূল আলোচনার বিষয় বা মূল অর্থ সেটা হলো বিমলার এই অভিমান কবিতায় বিমলা নামে একটি ছোট্ট মেয়ের রাগ বা অভিমানকেই তুলে ধরা হয়েছে। বিমলার মা তার দাদার অবনীকে তার থেকে বেশি ক্ষীর দেওয়ায় তার অভিমান বা রাগ হয়েছে। কাজের সময় তাকে দিয়ে কাজ করানো হয়, কিন্তু খাবার বেলায় তাকে কম দেওয়া হয়। বিমলার অভিমান হয়েছে তার মায়ের প্রতি। তাই কবিতার বিষয় বিমলার অভিমানকে কেন্দ্র করেই কবি এই কবিতার নামকরণ করেছেন। অর্থাৎ বলা যায় বিমলার এই অভিমান হয়েছে কারণ তার দাদার অবনীকে তার থেকে অনেক বেশি খাবার দাবার দেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম হলো ক্ষীর। আর বিমলার এই অভিমান বা রাগ তার মায়ের প্রতি হয়েছে। খোকাকে সামলানো, ফুল এনে দেওয়া, ছাগলকে তাড়ানো সব কাজের সময় বিমলার ডাক পড়ে, কিন্তু যখনই খাবার সময় হয়, অর্থাৎ খাবার বেলায় তাকে নামমাত্র না দিলেই নয় এমন ক্ষীর দেওয়া হয়। তাই বিমলা অভিমান করেছে আর ঠিক করেছে যে সে খাবে না। ভিডিওটি তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর তোমরা আমাকে ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।